খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রতিনিধি দল ভারত সরকারের বিদেশের সাতটা দেশের প্রতিনিধিত্ব করেছিলেন, তার মধ্যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সদস্য হিসেবে প্রতিনিধিত্ব করেছিলেন এবং যে ভারতবর্ষের যে কালচার, যে ঐতিহাসিক দিক, সেইটা বিদেশের মাটিতে আমাদের সাংসদ তুলে ধরেছে। সেই জন্যেই বিদেশের মাটিতে যে প্রচার, যে ভারতের উদ্দেশ্য কী, সেইটা আমাদের দলের এবং ভারতবর্ষের কী উদ্দেশ্য, সেটা সমস্ত বিদেশিদের কাছে, বিদেশি রাষ্ট্রদূতের কাছে সেটা পৌঁছে দিয়েছে। এইটা তো ভারতবর্ষের সৃষ্টি হয়েছে, জোর করে কারো থেকে জিনিস কেড়ে নেওয়া নয়। আমাদের সাংসদ সেটা বিদেশের মাটিতে সেটা তুলে ধরেছেন এবং সেই জন্যেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব এত বেড়েছে।
তাপসবাবু, আপনাদের এখানে পূজালী পৌরসভা দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, তো এত বিবিধতা ভরা আপনার এই এলাকা, সেখানে যে কাজ করছেন আপনি চেয়ারম্যান হিসাবে, অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। কি মনে হয় কবে নাগাদ নির্বাচন হতে পারে?
এটা তো রাজ্য সরকারের ব্যাপার, সরকারের ব্যাপার, সরকার কবে ইলেকশন করবে জানি না, কিন্তু আমাদের সাংসদ আমাদের প্রচুর পরিমাণে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা বিভিন্ন কাজে আমরা সাংসদকে বললে সেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেভাবে কাজ হয়ে যায়। এবং আগামী 25শে জুন নিঃশব্দে বিপ্লব আছেন যে কত টাকার কাজ করেছেন সেই পুস্তিকা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ করবেন 25শে জুন আমতলার রামকৃষ্ণ শ্রীকৃষ্ণ মাঠ থেকে এটা প্রকাশ করবেন। সেই জন্য কী কী কাজ করেছেন সেটা বোঝা যাবে যে আমাদের পূজালি কতটা কাজ করেছে, সেই বইয়ের মাধ্যমে প্রকাশ পাবে।
একটা কথা বলে দিতে চাই, নিঃশব্দ বিপ্লব, খুব সুন্দর কথাটা। এখানে দেখুন, দীর্ঘদিন ধরে এই মানুষের চাহিদা ছিল আছিপুর থেকে কোনো বাস ধর্মতলার নেই। আছিপুর থেকে বাসটা কিন্তু আপনার সাংসদ, আপনারা সবাই মিলে বলার পর চালু করেছেন। এখানে নতুন একটা জেটি তৈরি হয়েছে সাংসদের সহায়তায়। এত কিছু বিবিধতায় ভরা জায়গায় যদি নির্বাচন না হয় আগামী দিনে, কাজ করা সত্যিই কিন্তু মুশকিল। কি বলবেন এই ব্যাপারে?
আসল কী হচ্ছে যে সাংসদ কাজ করার জন্যে আমাদের সাহায্য করছেন, আমরা কাজও করছি, কিন্তু রাজ্য সরকার ইলেকশনের প্রয়োজন মতো ইলেকশন যেদিনও ঘোষণা করে দিতে পারে।
স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আর একটা বিশাল বড় প্রতিবন্ধকতা, সেবাশ্রয় হয়ে গেলে দেখলেন তো অজস্র মানুষ, আমরাও এসেছিলাম, জীবন প্রাণ করে আপনারা খেটেছেন, কিন্তু এখানকার মানুষের দিয়ে সত্যি করে কথা, একটা সরকারের ইনকর্পোরেটেড একটা স্বাস্থ্যসেবা পরিষেবা কিন্তু সাংসদ ইচ্ছা করলেই করতে পারেন। কি বলবেন আপনাদের কাছে জায়গা রয়েছে?
আমাদের পৌরসভার যে জনসংখ্যা আছে, সেই জনসংখ্যার নিরিখে আমরা কোনো স্বাস্থ্য মানে মেডিকেল হসপিটাল পাচ্ছি না, সেই এতে ক্যাটাগরিতে আসতে পারছি না। সেই জন্যই আমরা সাংসদের কাছে বলেছি, আমরা নিজস্ব তহবিল থেকে করে একটা হসপিটাল চালাবার চেষ্টা করছি, যাতে এমপিও বলেছে যে আমরা চেষ্টা করব যাতে পিপিপি মডেলে পূজালিতে একটা হসপিটাল চালু করা যায়।
খুব সুন্দর, এখানকার মানুষদের সত্যি আপনার মতো একটা সৎ মানুষ এখানে আছেন সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে। আপনার সততা কিন্তু সর্বজন বিদিত। এখানের মানুষের জন্য এইটুকু ব্যবস্থা করুন, পিপিপি মডেলের একটা যত সত্বর সম্ভব করার চেষ্টা করুন, তাহলে কিন্তু দুহাত তুলে আশীর্বাদ করবে মানুষ আপনাকে এবং আমাদের সাংসদকে।
আমরা তো সাংসদের কাছে বলেছি, সাংসদ দেখি কতটা এগিয়ে যেতে পারে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সেই পিপি মডেলটাকে সাকসেসফুল করার জন্যে।
242 জনের মধ্যে 241 জন এবং বিজে মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা প্রায় 270 জন মারা গেছে। আজকে সকালবেলা উত্তরাখণ্ডে একটা হেলিকপ্টার ব্লাস্ট হয়েছে। আপনি একজন পুর প্রতিনিধি, একটা বলা যেতে পারে সরকারের চোখ কান্না, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে দু চার কথা বলুন।
মৃত্যু একটা মৃত্যুর ঘটনা, একটা প্লেন ক্র্যাশ হয়ে মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনা করি। এবং আজকে যে উত্তরাখণ্ডে যে ঘটনা ঘটেছে, 7 জন মারা গেছে, তাদেরও আমি আত্মার শান্তি কামনা করি। তারা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক।
চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, পূজালি, কলকাতা।